এই এই আস্তে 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 আস্তে, কিছু নেই কিছু নেই, আশা করছি আশা করছি।
এত তাড়াতাড়ি কেমন এসে পড়লাম?
আমিও তো বুঝতে পারলাম না কখন চলে আসলাম।
তোমার আমি কইছিলাম যে একটা গাড়ি ভাড়া করো, 2000 টাকা নিলে বেশি লাগতো। আশেপাশে মানুষের দেখে কি মনে করবো, ফকিনি মনে করবো করে।
মনে করার কি আছে, আমরা তো ওইটাই। কথা না বাড়ে তাড়াতাড়ি নামো, আর চশমাটা চোখে লাগাও তাড়াতাড়ি। হ্যাঁ এই মালপত্রগুলো খুব সাবধানে, একটা দুজন একটা ফুলের টোকাও না লাগে।
আর এই যে শুনেন, এই যে এটা কিন্তু খুব সাবধানে নামাবেন, এটা কিন্তু লন্ডন থেকে নিয়ে আসা হয়েছে গত মাসে, বুঝছেন? আর আমার খুব শখের, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
এই এখানে কি করছিস?
আর দেখ তো, আরে হে, এই গাড়ির মধ্যে যতগুলো মাল আছে একটাও কিন্তু দেশি না, প্রত্যেকটা বিশ্বের বিভিন্ন জায়গা থেকে আনানো, খুবই সাবধানে।
এই এত চিল্লা চিল্লা কিসের? হ্যাঁ আপনার কি এবার স্যার নতুন ভাড়াটিয়া দোতলা উঠছেন?
তুমি কি বাসার দারোয়ান?
হ্যাঁ।
এতক্ষণ কই ছিলা? কাজ ফাঁকি দাও না, যাও এই মালপত্রগুলো একটু নামায় ভিতরে ঢোকানোর ব্যবস্থা করো, খুবই সাবধানে, খুব দামি দামি জিনিস এখানে।
মনে তো হচ্ছে অনেক বড়। আচ্ছা আগে এই গেটটা খুলে আমাদের BMW তে ঢুকবে।
আহা, তুমি কি ভুলে গেছো BMW কেন তুমি বাজার করতে পাঠালা?
ও রাইট রাইট রাইট। আচ্ছা শোনো, এই ফ্ল্যাটের এসি লাইনটা কি ঠিক আছে? শোনো, যদি না ঠিক থাকে তাহলে মালিককে বলবা যেন এসি লাইনটা ঠিক করে দেয়। আমি কিন্তু গরমে থাকতেই পারি না, তাই না বলো?
আমার জানতে পারে একদমই গরম সহ্য করতে পারে না। আর যদি সম্ভব হয় আমি তো পুরো বিল্ডিংটাকে সেন্ট্রাল এসি করে ফেলবো, সমস্যা নেই। আর তুমি যাও, হাত লাগাও যাও।
এই চুপ থাকেন তো, আমি কেরামত কিয়ামত হইয়া গেলেও আমি মানুষের হুকুমের কাম করি না, নিজের কাম ছাড়া, বুঝছেন?
হ্যাঁ বুঝতে পেরেছি। তো কেরামত, তুমি এই বাড়িতে কাজ করো কত বছর?
3 বছর।
3 বছর না? আচ্ছা আচ্ছা।
হাই হাই, দারোয়ানকে এতগুলো টাকা দিয়ে দিল।
আরে বড় লোকের কারবারই আলাদা, বুঝতে পারো না? সব দামি দামি জিনিস।
আহা, মাত্র এই কত টাকা দিচ্ছ কেন বাবু? গরিব মানুষ, পুরো বান্ডিল তো দিয়ে দিতা।
ও হ্যাঁ, আহ তুমি ভুলে গেছো না, ওই বাড়ি থেকে নামার সময় ওই বাড়ির দারোয়ান কেনা দুটো বান্ডেল দিয়ে দিলাম।
ও right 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 right, ভুলেই গেছিলাম আমি।
আর এখন তো আমার কাছে ক্যাশ নেই, টাকা তো সব হচ্ছে কার্ডে। হঠাৎ করে যদি অনেকগুলো টাকার প্রয়োজন হয় কোথা থেকে দিব?
হ্যাঁ, আর আশেপাশে তো ভূতও নাই, আর লিমিট তো মনে হয় শেষ হয়ে গেছে, তাই না?
20 লাখ 25 লাখ যা লাগে ওগুলো তো উঠাই ফেলছি।
Right right.
কেরামত, শুরু করো তোমার মেরামত।
জি স্যার, অবশ্যই স্যার।
যাও।
স্যার আসেন না স্যার।
চল ঘরে চলো।
চলো।
আসো।
এই বেটা, কাম ভালো ভাই, একটা বান্তার না না।
একদম যেরকম বাসা দরকার ছিল ওইরকম বাসায় পেয়েছি। শোনো, তুমি তাড়াতাড়ি কাজে লেগে পড়ো।
হ্যাঁ
তোমার কাজ কি জানো তো?
কি?
আশেপাশে যেসব ভাবি আছে যাদের অবস্থান ভালো, মানে টাকা পয়সা ভালো, এদের সাথে একদম একটা সম্পর্ক করে ফেলবা। আর বাকি কখন কেমনি কি করতে হয় ওইটা আমি দেখে নেব।
তুমি এসব নিয়ে চিন্তা করো না। ধানে নিচে যখন আমি জোরে জোরে কথা কইতেছিলাম, উপর থেকে একটা ভাবি হাত করে চাইছিল।
হ্যাঁ হ্যাঁ,
এই জায়গায় মনে হয় কামটা সারতে খুব একটা সময় লাগবে না।
যাক তাহলে তো আলহামদুলিল্লাহ, যত তাড়াতাড়ি কাম হয়ে যাবে দামগুলো লেগেই ভালো। আচ্ছা তুমি একটা কাম করো, ওই যে টোকিওর থেকে চা খাওয়া লেগে যে একটা মগ আনছিলাম না, ওইটা দিয়ে গরম গরম চা বানাই নিয়ে যাও, চা খাবো।
কি? কোন জায়গা থেকে?
টোকিও।
টঙ্গি বাজার থেকে। টঙ্গি বাজার থেকে যখন কিনছো তখন আমি তোমার লগে আছিলাম, তুমি ভুলে গেছো?
তুমি কি মগা? ওটা টঙ্গি বাজারের থেকে কিনছে, তুমি জানো আর আমি জানি, আর কেউ জানে? সবার সামনে তো কইতে পারো টোকিওর থেকে কিনছে, এরকম ভাবলে চলতে।
হুম হুম, ঠিক আছে, আমি যাই তোমার লেগা খাওয়া নিয়ে আসি। হ্যাঁ হয়। এখন আবার খেয়ে এলো।
তুমি যা দরজাটা খুলো ভাব। হ্যাঁ
কি আপনারা?
ভাবি, আমরা পাশের ফ্ল্যাটে থাকি।
ও পাশে পাশে ভাই ভাবি আসেন না, প্লিজ ভিতরে আসেন, দেখো কে এসছে।
না না ভাবি, আপনারা আজকে ফ্ল্যাটে উঠেছেন, কত ঝামেলা, এর মধ্যে আমরা এসে ঝামেলা বাড়বো না। খাবার নিয়ে এসেছি, দেশি মুরগির ঝোল আর সাদা ভাত, আমি নিজের হাতে রান্না করেছি।
নিন নিন। দেশি মুরগি। আসলে ভাবি হয়েছে কি, আপনার ভাই ও তো আবার দেশি কোনো কিছু খেতেই পারে না, মানে সহ্যই করতে পারে না।
না ভাই, ওই বিজনেসের কাজে দেশের বাইরে যাওয়ার সম্ভব থাকতে হয় তো, ম্যাক্সিমাম টাইম তো দেশের বাইরেই থাকা হয়। ওই বিদেশি খাবার খেতে খেতে দেশের খাবারটা একদম খেতেই পারি।
ও আচ্ছা আচ্ছা, ও সরি ভাইয়া, আমাদের আসলে ভুল হয়ে গেছে, আমরা আসলে বুঝতে পারি।
না সরি বলে কিছু হচ্ছে।
আচ্ছা ভাইয়া, ভাইয়া আপনি করেনটা কি?
ও ও ও তো দুবাইতে গোল্ডের বিজনেস করে, আর তার পাশাপাশি ওর দুটো ডায়মন্ডের শোরুম আছে।
হ্যাঁ এসব কথা কি বলতে হয় নাকি? দুটা না ভাই, তিনটা শুরু।
আচ্ছা আসেন না, আপনারা ভিতরে এসে বসেন। আপনার ভাই ইতালি থেকে চা পাতা আর কাতার থেকে উটের দুধ নিয়ে এসেছে, আপনাদেরকে চা করে খাওয়াই। আপনার ভাই তো আবার উটের দুধ ছাড়া খেতেই পারে না।
উটের দুধের চা, বাহ অসাধারণ বিষয়। আজকে কিন্তু ভাবির হাতের উটের দুধের চা খেয়ে তারপর যাবো। চলো
তুমি চুপ করো তো। না ভাবি, আজকে আমরা ভিতরে আসবো না, আপনারা এমনিতেই নতুন বাড়িতে উঠেছেন, কত রকমের ঝামেলা, আমরা আর ঝামেলা বাড়াবো না। চলো তো, চলো।
অনেকদিন খাবো।
ঠিক আছে।
আসবে কিন্তু,
ভালো থাকবেন।
সমস্যা নেই।
জি জি।
খাবারের গ্রানটা ভালো আছে, তাড়াতাড়ি রেডি করো।